আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা তার পরের পাঠে চলে আসলাম। আজকের পাঠে আমরা পরবর্তী যে ম্যাথগুলো আছে 10.3-র অনুশীলনীর, মানে বইয়ের যে ম্যাথগুলো আছে যেগুলো তোমাদের করতে হবে, ঠিক আছে, সেইগুলো নিয়ে আমি আলোচনা করব, সেগুলো তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, সেইগুলো তোমাদেরকে করিয়ে দিব। এবং তোমাদের কাজ কি হবে? তোমাদের কাজ হবে আমার সাথে সাথে ম্যাথগুলো করা এবং এই টাইপের ম্যাথ বোর্ডে কি কি আসছে সেইগুলো তোমাদের প্র্যাকটিস করা। আমি বইয়ের অনুশীলনীর ম্যাথটা ঠিক করে দিচ্ছি, বাট তোমাকে একটা কাজ নিজে করতে হবে, সেটা হলো এই টাইপের আমি যে টাইপগুলো করাচ্ছি তোমাদের, এই টাইপের ম্যাথগুলো তোমাকে দেখতে হবে যে বোর্ডে কি কী রকমের আসছে, বিভিন্ন স্কুল, নাম করা স্কুলে কি কী রকমের কোশ্চেন করে এই টাইপ থেকে। আমি তো তোমাকে সব করিয়ে দিব না, আমি তো তোমাকে টাইপ সম্পর্কে আইডিয়া দিচ্ছি, আমি সেজন্য বইয়ের ম্যাথগুলো করাচ্ছি। সো বইয়ের এই টাইপ থেকে তোমরা দেখবা যে বোর্ডে অথবা বিভিন্ন স্কুলে কি কি ম্যাথ আসছে এই টাইপ থেকে। সো তোমাদের কাজ কি, আমার ভিডিও দেখার পরে আমি যে কয়টা ম্যাথ প্র্যাকটিস করাবো ওই টাইপের ম্যাথ, ওই কয়টা ম্যাথ আগে প্র্যাকটিস করবা, ঠিক আছে, ওই কয়টা ম্যাথ আগে প্র্যাকটিস করবা নিজে, দেন টেস্ট পেপারে যাবা বা গাইড যেটা তোমরা বলো, সো গাইডে যাবা, গাইড থেকে তোমরা কি করবা যে বোর্ডে কতবার আসছে এই টাইপের ম্যাথ, এই টাইপের ম্যাথ কোন বোর্ডে কোথায় আসছে সেইগুলো দেখা, কোন স্কুলে আসছে সেইগুলো দেখা। সো তখন আরও প্র্যাকটিস করা, যখন বারবার প্র্যাকটিস করতে থাকবা তখন তোমাদের এই টাইপ সম্পর্কে পুরো আয়ত্ত হয়ে যাবে, সে যেখান থেকে ম্যাথ দিক তোমরা পারবা। সো চলো আমরা এখন বৃত্তের 10.3-র যে বাকি ম্যাথগুলো আছে অনুশীলনী, সেইগুলো আমরা করার চেষ্টা করি এবং আমার সাথে সাথে নিজেরা করো, ঠিক আছে। এই ভিডিওটা এখানে পজ করে তুমি যদি কোশ্চেনটা পারো তাহলে নিজে আগে করো, দেন আমার সাথে অ্যান্সারটা মিলিয়ে নাও। আর যারা পারো না, যারা বুঝো না কোশ্চেনটা কি বলছে, তারা আমার সাথে দেখো আমি ভিডিওতে কি করছি, আমি কিভাবে বুঝাচ্ছি। তোমরা এই ভিডিও শেষ করার পরে নিজে প্র্যাকটিস করো, এখন প্র্যাকটিস করার দরকার নেই। যারা পারো না, বলতেছি যারা পারো না তারা আমার ভিডিওটাকে পুরোটা দেখো, দেন তুমি ভিডিওটা শেষ করে নিজে প্র্যাকটিস করো এই কয়টা ম্যাথ, ঠিক আছে। সো তোমাদের হয়তো 6টা না 7টা ম্যাথ আছে অনুশীলনীর, সো ওই 6টা ম্যাথ আমি করাই দেওয়ার চেষ্টা করবো দুইটা দুইটা করে, যাতে তোমরা বুঝতে পারো। আর এটাই, চলো ম্যাথ করি, এত কথা বলার কি আছে, ম্যাথ করি, ম্যাথ করি। কলম কোথায়? কলম ছাড়া তো লিখতে পারবো না। এই যে কলম পাইলাম, এই যে এই এটা সুইট কালার নেই, নীল কালার নেই, সুইটটা যেহেতু। আচ্ছা এখানে কি বলছে দেখো, যে একটা বৃত্তাকার শীটের পরিধি, এখানে শীট আছে কিছু আছে সেটা দেখার তো দরকার নেই, তোমাকে কি বলছে বৃত্তাকার একটা বৃত্ত আছে, ঠিক আছে, একটা বৃত্ত আছে, তাহলে কি এটা বৃত্তের চ্যাপ্টারের অঙ্ক, ঠিক আছে না। এখানে কি বলছে যে একটা বৃত্তাকার শীটের পরিধি বলে দিছে, পরিধি, পরিধি সূত্র কি পড়ছিলাম, পরিধি is equal to বৃত্তের পরিধি কি পড়ছিলাম, বৃত্তের পরিধি কি পড়ছিলাম? 2 পাই আর, ঠিক আছে? এটা পড়ছিলাম বৃত্তের পরিধি। আর এটা কি পড়ছিলাম? বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফল কি পড়ছিলাম? পাই আর স্কোয়ার, ঠিক আছে? বৃত্তের ক্ষেত্রফল কি পড়ছিলাম? পাই আর স্কোয়ার। এই দুইটা সূত্র আমরা কি পড়ছিলাম? প্রথম ক্লাসগুলোতে পড়ছিলাম যে বৃত্তের ক্ষেত্রফল এত, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বৃত্তের পরিধি কত? 2 পাই আর। এটা আমরা প্রথম ক্লাসে পড়ছিলাম। তাহলে এইখানে আমাদের কি বলছে দেখো, আমাদের একটা বৃত্তের পরিধি দেওয়া আছে। পরিধি কত দেওয়া আছে? 158 সেন্টিমিটার। 158 সেন্টিমিটার হলে এর ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ মানে কি আর কত, এবং এই শীটের ক্ষেত্রফল কত? এই শীটটা কি আকার, কি আকৃতির? বৃত্তাকার আকৃতির। সো কার ক্ষেত্রফল বের করব? বৃত্তের ক্ষেত্রফল বের করব। কোশ্চেন বুঝতে পারছি? ফার্স্টে আমাকে বলছে আমার পরিধি দেওয়া আছে, পরিধি থেকে আমাকে বলছে যে বৃত্তের ব্যাসার্ধ বের করো, এবং ওই ব্যাসার্ধ থেকে আমাদের বৃত্তের ক্ষেত্রফল বা ওই শীটের ক্ষেত্রফল, শীট মানে কি বৃত্তাকার ক্ষেত্রটা, সো বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল আমাকে বের করতে বলছে। তাহলে আমরা কি করব? ফার্স্টে আমাদের নর্মাল নিয়ম লিখবো যে বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি কত ছিল? সরি কোথায় গেল, এই যে হ্যাঁ 2 পাই আর, এটা না? সো কি লিখবো যে বৃত্তের পরিধি is equal to কত? 2 পাই আর। এটা আমরা জানি বৃত্তের পরিধি। তাহলে বৃত্তের পরিধির মান কত দেওয়া আছে? 154 is equal to 2 pi r। আমাকে কি বের করতে বলছে ফার্স্টে? ব্যাসার্ধ। এই যে এই আরটা বের করতে বলছে, এই আরটা আমাকে বের করতে বলছে। তাহলে যদি আর বের করতে বলে তাহলে আমরা কি করতে পারি? যদি আর বের করতে বলে তাহলে আমরা কি করতে পারি? আর কে এই পাশে রেখে দেই, আর is equal to 154 divided by 2 পাই গুণ আকারে আছে, এই পাশে চলে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, ঠিক আছে? আরেকটা কথা তোমাদেরকে বলি যে খুবই একটা ইম্পর্টেন্ট কথা, এটা তোমরা হয়তো শুনছো কি শুনছো না আমি জানি না, বাট আমি তোমাদেরকে ইনফরমেশনটা দিয়ে রাখি। আমরা পাইয়ের মান কি পড়ছি? 3.1416। এটা কি পড়ছিলাম আমরা? পাইয়ের মান পড়ছিলাম না? এই মানটা ইনফিনিটি সংখ্যক না পাইয়ের মানটা? এটুকু তো পড়ছিলাম যে পায়ের মান 3 পয়েন্ট, আমাদের Math করার সুবিধার্থে পায়ের মানটা আমরা কি ধরে নিছিলাম? 3.1416। এটা আমরা Math করার সুবিধার্থে ধরে নিছিলাম। বাট এই জিনিসটা আসছে কিভাবে জানো? এই জিনিসটা এইভাবে আসছে যে পাই is equal to 22 divided by 7, ঠিক আছে? পায়ের মানটা কিভাবে আসছে? 22 এই যে পায়ের মানটা এইভাবে আসছে, ঠিক আছে? তুমি এই যে সব জায়গায় এই জিনিসটা বসাইতে পারবে, পায়ের মানটা, যে পায়ের মান আমি যদি ভগ্নাংশ আকারে লিখতে চাই, তুমি এই জিনিসটাকে ভাগ দাও, এই যে 22 ভাগ 7, সরি 22 ডিভাইডেড বাই 7, দেখো ইনফিনিটি সংখ্যক আসছে, দেখা যায়, দেখে নাও। সো 3.1416 এই টাইপের আসছে। তো তোমরা নিজেরা করতে পারো, এটা 22 ডিভাইডেড বাই 7 দিয়ে দেখো তোমাদের ওই পায়ের মানটাই আমরা পাইতেছি। সো তুমি যদি Math করার সুবিধার্থে ভগ্নাংশ আকারে লিখতে চাও তাহলে পায়ের মানটা এইভাবে লিখতে পারো, ঠিক আছে? পায়ের মানটা এইভাবে লিখতে পারো, বুঝতে পারছি? আমরা পায়ের মানটা তাহলে এভাবে লিখতে পারি আমাদের Math করার সুবিধার্থে, আমরা পায়ের মানটাকে এইভাবে লিখতে পারি। আর তুমি যদি পয়েন্ট আকারে চাও পয়েন্ট আকারেও লিখতে পারো, ঠিক আছে? সো আমি যখন যে কাজে দরকার হবে আমার Math করার সুবিধার্থে তখন আমি এই মানটা বসিয়ে Math করব। আমার যখন আমি দেখব যে আমার দশমিক বসাইলে ম্যাথটা করতে সুবিধা, তাহলে আমি দশমিকে করব। আমার যখন দেখবো যে ভগ্নাংশে ম্যাথটা করতে সুবিধা, তখন আমি পায়ের মান ভগ্নাংশে বসাবো। সেই জন্য তোমাদেরকে আগেই ধারণা দিয়ে রাখলাম পায়ের মানটা এইভাবে লেখা যায়, ঠিক আছে? এটা জায়েজ, ওকে, এটা হারাম না, এটা জায়েজ। সো পায়ের মানটা আমি এই পাশে একটু লিখে দিই। হ্যাঁ, কোন কালি দেওয়া যায় দেখি, কালি দিয়ে লিখি, pi is equal to 3.141 3.1416, pi is equal to 22 divided by 7। So তোমরা পায়ের মানটা এইভাবে লিখতে পারো, ঠিক আছে? পায়ের মানটা এইভাবে লেখা যাবে, এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। সো আমাকে কি বলছে, এখন আমরা ম্যাথে ফিরে যাই। আমাদের বলছে যে আমাদের পাঁচটা কি ব্যাসার্ধ বের করতে হবে, তাহলে ব্যাসার্ধ বের করি, 154 ডিভাইডেড বাই 2 ইন্টু 3.1416। সো এখন আমাদের যদি আমার এখানে পয়েন্ট বসায় Math করতে সুবিধা, সো আমি এখানে পয়েন্ট বসায় ম্যাথটা করব, 54 ডিভাইডেড বাই 2 ইন্টু 3.1416। সো আমাদের অ্যান্সার এই ব্যাসার্ধ আসে কত, 24। বাংলা ইংলিশ মিলানো হয়ে গেছে, তোমরা একটু 2 ইন্টু 3.1416, ঠিক আছে? এই জায়গায় একটু তোমরা সতর্ক থাকবে, বাংলা ইংলিশ মিলানো যাবে না, ঠিক আছে? বাংলা ইংলিশ মিলানো যাবে না। সো বাংলা লিখলে বাংলা লিখবা, ইংলিশ লিখলে ইংলিশ লিখবা, ওকে? 5। যদি বাংলা লিখো তাহলে পুরাটা বাংলা লিখবা, যদি ইংলিশ লিখো তাহলে পুরাটা ইংলিশ লিখবা। তাহলে এটা কি সেন্টিমিটার। সো আমরা কি পাইলাম, এটা ব্যাসার্ধ পাইলাম। এখন আমাদের কি লাগবে, আমাদের কি লাগবে, আমাদের লাগবে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলটা আমি এই সাইডে করি যে ক্ষেত্রফল is equal to pi r square. তাহলে পায়ের মান কি 3.1416 ইন্টু আর এর মান কত, এটা চাপায় লিখি এই পাশে, 3.1416 ইন্টু আর এর মান কত 24.5, তার উপর স্কোয়ার। সো এইখানে যে ক্যালকুলেশনটা আসবে 1416 ইন্টু 24.5, সো আমাদের 76, সরি স্কোয়ার দিই নাই, সো আমাদের কি আসবে যে 1885.74। সো ক্যালকুলেশনগুলো একটু ঠান্ডা মাথায় করো, ঠিক আছে? ক্যালকুলেশনগুলো ঠান্ডা মাথায় করো, যদি ভুল হয়ে থাকে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবো ভাইয়া যে ক্যালকুলেশনগুলো এখানে ভুল হয়েছে। সো আমি আশা করি যে ক্যালকুলেশন ঠিক আছে। এটাই পাশে নিলাম, এটাই পাশে নিলাম, তাহলে 54। আরেকবার দেখে নেই আমাকে কি বলছে, বৃত্তের পরিধি এত, ব্যাসার্ধ এত, ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে বৃত্তের পরিধি 2 পাই আর এত, 154, 54 ডিভাইডেড বাই 2 ইন্টু 3.1416, তাহলে আমাদের 24.5, ঠিক আছে। Then 3 point pi r square 1416 into 24.5, তারপর স্কোয়ার মারলে কত হয়? হ্যাঁ, আমি আশা করি যে অ্যান্সারটা ঠিক আছে, তোমরা বা আরেকটুবার চেক করে নিও। সো আমাদের অ্যান্সার কয়টা বের হয়েছে? এই জায়গায় একটা অ্যান্সার, এই জায়গায় একটা অ্যান্সার। সো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা কিভাবে এই ম্যাথটা সলভ করলাম। সো অনেক ধৈর্য ধীরে সুস্থে বুঝাইলাম, বাংলাটা বুঝাইলাম ফার্স্টে কিভাবে কোশ্চেনটা করছে, দেন তোমাকে বুঝাইলাম যে কিভাবে অ্যান্সারটা করতে হবে আর কিভাবে পায়ের মানটা আমাদের ইম্পর্টেন্ট এই ভগ্নাংশ আকারে সেটা আমরা সামনেই দেখতে পাবো যে এই জিনিসটা আমি কোথায় বসাবো, ঠিক আছে? এই জিনিসটা আমি কোথায় বসাবো সেটা আমি সামনেই দেখতে পারবো। তো চলো আমরা পরবর্তী ম্যাথটা করি। পরবর্তী ম্যাথে কি বলতে একজন মালি, একজন মালি 21 মিটার ব্যাসার্ধে, তাহলে আর কত? আর হলো 21 মিটার। সো আমি ইংলিশে লিখতেছি, তোমরাও ইংলিশে লিখো। সব আর কত? 21 মিটার। বৃত্তাকার বাগানের চারদিকে দুইবার ঘুরিয়ে, বৃত্তাকার বাগান, বৃত্তাকার যখন বলবে, বৃত্তাকার যখনই উল্লেখ হবে তখনই কি বের করতে হবে? পরিধি বের করতে হবে, ঠিক আছে? যখনই বৃত্তাকার রিলেটেড কিছু আসবে তখনই কি বলতে হবে? বৃত্তের পরিধিটা বের করতে হবে। এই যে বাগানের চারদিকে দুইবার ঘুরিয়ে, নট একবার, যেটা বের হবে তার সাথে দুই গুণ দিতে হবে, ঘুরিয়ে দড়ি দিয়ে বেড়া দিতে হয়। প্রতি মিটার দড়ির মূল্য 14 টাকা। তাহলে টাকা কত পাইলাম? 14 টাকা। তাহলে তাকে কত টাকার দড়ি কিনতে হবে? ঠিক আছে? সো আমাকে ফার্স্টে কি করতে হবে, যে আমাকে যে ব্যাসার্ধটা দেওয়া আছে, ব্যাসার্ধ কত দেওয়া আছে? 21 মিটার, ঠিক আছে? আমার ব্যাসার্ধটা দেওয়া আছে 21 মিটার। তাহলে আমাকে ওই যে বাগানের পরিধিটা ওইটা বের করতে হবে। ওই বাগানের পরিধিটা দিয়েই তো আমাদের ওই যে দড়িটা লাগবে। দড়ি যদি আমি বানতে চাই তাহলে আমাকে তো ফার্স্টে বাগানের যে মাপটা লাগবে, দেন আমি ওই কয় টাকার না দড়ি নিব। সো আমাকে ফার্স্টে ওই বাগানের পরিধিটা জানতে হবে। আমি যদি পরিধিটা জানতে পারি তাহলে আমাকে বুঝতে হবে যে এত টাকার আমার দড়ি নিতে হবে, ঠিক আছে? আমার ওই কয় মিটার আমার দড়ি নিতে হবে, তাহলে ওই কয় মিটার কিনতে আমার কত টাকা লাগবে সেটা আমি বের করতে পারবো। ধরো আমাকে এখানে বলছে যে প্রতি দড়ির মূল্য, প্রতি মিটার দড়ির মূল্য, তাহলে 1 মিটার দড়ির মূল্য 14 টাকা। তাহলে আমাকে যদি বলে 20 মিটার দড়ির দৈর্ঘ্য কত, তাহলে আমাকে ওই 20-এর সাথে আমার 1 মিটার দড়ির দৈর্ঘ্য 14 টাকা, তাহলে 20 মিটারটা বেশি লাগবে না, গুণ হয়ে যাবে। সো আমাকে ফার্স্টে তো বাগানের পরিধিটা বের করতে হবে, বাগানের পরিধিটা বের করার পর আমি টাকার হিসাবটা করতে পারবো। সো আমাকে ফার্স্টে কি করতে হবে, বাগানের পরিধিটা বের করব। সো বৃত্তের পরিধি কি, বাগানের পরিধি বা বৃত্তের পরিধি, এই যে বাগানের পরিধি, পরিধি কত, 2 পাই আর। তাহলে কি 2 ইন্টু, আমি যদি পায়ের মানটা এই জায়গায় 22.7 বসাই, 22/7 বসাই, এবং আমি করি, অসুবিধা কি, 22/7 দিয়ে করি, আর এর মান কত দেওয়া আছে 21, যে 21। দেখো আমি কেন এই ভগ্নাংশটা নিলাম, দেখো এই 7 দিয়ে যদি 21কে কাটি কত হয় 3, এখন উপরে যে 3টা আছে গুণ করে দাও, 2 ইন্টু 22 ইন্টু 3, তো আমার কত হলো 132 মিটার। তাহলে বৃত্তের পরিধি কত হলো আমার, বৃত্তে যদি একবার ঘুরায়, চাকা যদি একবার ঘুরায়, চারদিকে যদি একবার ঘুরায়, বাগানের চারদিকে যদি একবার ঘুরায়, তাহলে কত মিটার হয় 132 মিটার। আমি যদি এখন কোশ্চেনে বলছে দুইবার, তাহলে কি করতে হবে, দুইবার ঘুরালে কি হবে, দুইবার ঘুরালে কি হবে, এই যে 132 ইন্টু 2 সমান কত, ইন্টু 2, 264 মিটার। সো আমার এই 264 মিটারের জন্য এখন কত টাকা লাগবে সেটা আমি বের করব। সো ফার্স্টে লিখি যে কোথায় লিখবো সেটাই তো কথা, কতটুকু দেখা যায় নিচে, হ্যাঁ দেখা যায়, অসম্ভব ভালো দেখা যায়। যে আমি এখানে লিখি ছোট করে, যে কি লিখবো, আমি লিখবো যে 1 মিটার দড়ির মূল্য, 1 মিটার দড়ির মূল্য কত টাকা, 1 মিটার দড়ির মূল্য, 1 মিটার দড়ির মূল্য কত, 14 টাকা, 14 টাকা। তাহলে কত মিটার দেওয়া বের করতে হবে আমাকে, 264 মিটার। তাহলে 264, এটা ইংলিশে লিখি 1 মিটার, আচ্ছা আবার ভালো করে লিখি, 1 মিটার দড়ির মূল্য 14 টাকা। তাহলে কি কত মিটার আমার, 264 মিটার, 264 মিটার দড়ির মূল্য কি হবে 14 ইন্টু 264।
Is equal to কত? 14 ইন্টু 264, 3696 টাকা। সেইটাই আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সারটা, যে আমার 1 মিটার দড়ির মূল্য 14 টাকা, তাহলে কত টাকার দড়ি কিনতে হবে? 3696 টাকার আমার দড়ি কিনতে হবে। আমি যদি বাগানের বৃত্তাকার বাগানের চারদিকে দুইবার গড়ি দিয়ে ঘুরাতে চাই, ঠিক আছে, দড়ি দিয়ে বেড়া দিতে চাই, যদি আমি বেড়া দিতে চাই দুইবার, তাহলে আমাকে 3696 টাকা দড়ি কিনতে হবে, ঠিক আছে। সো আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বোঝানোর চেষ্টা করছি। সো আজকের ভিডিও এই দুইটাই করো, সামনের ভিডিওতে আরও দুইটা করো, আমি দুইটা দুইটা করে শেষ করানোর চেষ্টা করি জানি তোমরা বুঝতে পারো, একটু ডিটেলসে বোঝাতে পারি। সো ফার্স্টে তোমাদের ওই পায়ের মানটা একটু ভালো করে মনে রাখো। দেখো এই পায়ের মানটা আমি এই জায়গায় আমার সৎ ব্যবহারটা করছি, ঠিক আছে। এই যে পায়ের মানটা এই জায়গায় আমি সৎ ব্যবহারটা করছি, কারণ এখানে আমি কাটাকাটি করতে পারি। কাটাকাটি করলে দেখো একটা সুন্দর একটা মান বের হয়েছে না, এখানে একটা সুন্দর একটা মান বের হয়েছে। নাইলে আমি যদি পয়েন্টের মানটা বসাইতাম, এখানে পয়েন্টের সামথিং মান আসতো, এখানে খুচরা কিছু টাকার কিছু মান আসতো। সো আমি তো খুচরা টুচরা দরকার নেই। সো আমার একবার একুরেট মানটা আমি এই ভগ্নাংশ দিয়ে বের করলাম। সো তোমাকে যখন দরকার হবে তখন তুমি তোমার Math করার সুবিধার্থে পায়ের মানটা তুমি ওইভাবে ব্যবহার করবা। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।